আজ সকালে হঠাৎই স্বাস্থ্য ভবনে পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বেলা 12:45 নাগাদ যখন মুখ্যমন্ত্রীর গাড়ি মা ফ্লাইওভারে ওঠে, তখনই অনেকের ব্যাপারটা নিয়ে সন্দেহ তৈরি হয়। দেখা যায় সেই সন্দেহ অমূলক নয়। মুখ্যমন্ত্রী সোজা পৌঁছে গিয়েছেন স্বাস্থ্য ভবনে, ঠিক যেখানে জুনিয়র ডাক্তাররা প্রায় 96 ঘন্টা ধরে অবস্থান আন্দোলন করছেন। মুখ্যমন্ত্রী ধর্ণামঞ্চে পৌঁছতে জুনিয়র ডক্টরদের একাংশ "We want justice" slogan তুলতে থাকেন। ঠেলাঠেলি শুরু হয়ে যায়। দেখা যায় তার মধ্যে মুখ্যমন্ত্রী তার হাতে মাইক তুলে নিয়েছেন। ডাক্তারদের শান্ত হতে বলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, কাল সারা রাত ঝড় জল হয়েছে, তাতে আপনাদের যেমন কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে। আমি ঘুমোতে পারিনি। আজ 33-34 দিন হয়ে গেল, আমারও ঘুম হয়নি। কারণ আপনারা যখন রাস্তায় থাকেন, আমাকেও জেগে থাকতে হয়। এত দুর্যোগের মধ্যে আপনারা অনেক কষ্ট পেয়েছেন। আমি কথা দিচ্ছি, যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আমার অফিসারদের সঙ্গে তা নিয়ে কথা বলবো। আমি একা সরকার চালাই না, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব রয়েছেন। কারো দোষ থাকলে ব্যবস্থা নেব। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনার আমার ভাই বোন। আমি যদি আপনাদের ধর্ণামঞ্চে আসতে পারি, তাহলে আমি বাকিটাও পারবো। আমাকে কটা সময় দিন, একদিনে তো পারবো না। দুর্নীতি নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকে, তাহলে নিশ্চয়ই তদন্ত করে সাজা দেব। তাই আপনারা কাজে ফিরুন, আমি জোর করে তুলে দিতে চাই না। আমি আপনাদের দিদি হিসাবে বলতে এসেছি, মুখ্যমন্ত্রী হিসাবে নয়। আমি আপনাদের আন্দোলনের সমব্যথী, সমসাথী। ভালো থাকুন, সুস্থ থাকুন।
স্ট্যাম্পিড হয়ে যাবে, তাহলে আমাকে বাইরে বেরিয়ে যেতে হবে, তাহলে আমাকে বেরিয়ে যেতে হবে। কিন্তু আমি আপনাদের কাছে যেটা অনুরোধ করতে এসেছি, দয়া করে চুপ করে আপনারা যদি আমাকে বলতে দেন, আমি খুশি হব। আমি অনেক ভাবে চিন্তা করেই, আমি ছাত্র আন্দোলন থেকে উঠে আসা লোক, আমি আন্দোলনের ব্যথা বুঝি, আমি আন্দোলনকে সমর্থন করি। আমি আপনাদের বাইরের মাইকটা একটু বন্ধ করুন না, দয়া করে বাইরের মাইকটা বন্ধ করুন, কন্ট্রাডিকশন হচ্ছে।
সিপি স্যার ওখানে দাঁড়িয়ে আছে।
আপনাদের মাইকটা দরকার হলে ঠিক করুন।
অডিও মাইকটা কাজ করছে না, অডিও মাইকটা কাজ করলে হয়ে যায়।
তোমাদের মাইক ঠিক হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এখানে ঠিক আছে।
আমি তো এইদিকে আছি।
দুটো মাইকে কাজ করছে। আমি আপনাদের কাছে
সামনে দিয়ে সরে যান স্যার, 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 একটু সামনে দিয়ে সরে যান। স্যার, স্যার, ওনাকে একটু সরতে বলুন, ওনাকে একটু, স্যার, একটু সরে যান স্যার।
কিন্তু আমার কথাগুলো
সামনে দিয়ে সরে যান।
আমি নিজে আমি নিজে
ওনাকে একটু সরতে বলুন। আপনি একটু সরতে বলুন, সরতে বলুন।
আমি জানি।
স্যার,
মানুষের কষ্টই বড় কথা।
ও দাদা, সরে যাও, কাজ করতে পারছি না।
কাল সারা রাত ঝড় জল হয়েছে, আপনারা যখন কষ্ট পেয়েছেন আমিও সারা রাত ঘুমোতে পারিনি, আমারও কষ্ট হয়েছে। এই ঝড় জলের মধ্যে আপনারা যেভাবে বসে আছেন, আমার মানসিকভাবে কষ্ট হচ্ছে। আপনারা আজকে 33 দিন 34 দিন আমিও কিন্তু রাতের পর রাত ঘুমাইনি, কারণ আপনারা যখন রাস্তায় থাকেন আপনাদের জন্য আমাকেও কিন্তু পাহারাদার হিসেবে জেগে থাকতে হয়।
ওনাকে একটু সরতে বলুন না, ওনাকে না, একটু না, ওনাকে একটু বাঁ দিকে সরতে বলুন না।
আমি আপনাদের কাছে যেটা বলতে এসেছি, এত ঝড় বৃষ্টির মধ্যে, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনারা অনেক কষ্ট পেয়েছেন, আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব, আমি অফিসারদের সাথে কথা বলবো। আমি একা সরকার চালাই না, আমার সাথে একটা chief secretary, home secretary, DG police সবাই আছেন। আমি আপনাদের বলতে চাই, আপনাদের ডিমান্ডগুলো আমি ভাববো, আমি চিন্তা করব। যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন এবং আমি চাই তিলোত্তমার বিচার হোক। আমি সিবিআইকে অনুরোধ করব যত তাড়াতাড়ি বিচার হোক, এমনকি 3 মাসের মধ্যে তারা যেন ফাঁসির অর্ডার দেয়। আমি এটা সিবিআইকে অনুরোধ করব আপনাদের প্ল্যাটফর্মে বসে। আর আপনাদের কাছে আবেদন জানাবো, আমাকে একটু সময় দিন, আমি ব্যাপারগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব। যদি আপনাদের আস্থা ভরসা থাকে, আমি কথা বলে সিদ্ধান্ত অন্তত আমি কাউকে দোষী পাই আমি নিশ্চয়ই নয়। আমি আপনাদের এটুকু বলবার জন্য এসেছিলাম। আমি আশা করি আপনারা এত কষ্টের মধ্যে বৃষ্টিতে ভিজছেন এবং আপনাদেরও পরিবার পরিজনের চিন্তায় আছেন, এবং আমি মনে করি অনেক মানুষও মারা যাচ্ছে। আপনারা প্লিজ দয়া করে আপনারা আমাদেরই ঘরের ভাই বোন, আপনারা এবং আমি বলতে পারি আপনাদের প্রতি আমি কোনো অবিচার করব না। সব কাজ দিয়েছি এবং করব। আমি সব হসপিটালে রোগী কল্যাণ সমিতিকে আমি যত রোগী কল্যাণ সমিতি আছে,
দুজন দুজন এসে
সিনিয়র ডাক্তারও থাকবে, নার্সও থাকবে এবং পুলিশ থাকবে।
বলছে না ঢুকবো না, কেন?
আমি নিয়েছি।
বর্ধমান মেডিকেল কলেজ
আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজে আমি
এবং
আপনাদের আমি বলতে পারি, বাদ বাকি আপনাদের যা ডিমান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ বন্ধু নয়, দোষীরা কেউ শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানাই না, জানি না, এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই।
ঠিক হবে না।
তারা এসছেন প্রসেসের মাধ্যমে, এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং তাই মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা।